ভারতের Defence Research and Development Organisation D R D O অগ্নি পাঁচের নতুন ভার্সন তৈরি করেছে। এই অগ্নি পাঁচ মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। খবর ইন্ডিয়া টুডের। এই ক্ষেপণাস্ত্রের দুটি ভার্সন থাকবে, একটি আড়াই হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি পাঁচ হাজার কিলোমিটারের বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা জিবিইউ সাতান্ন ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নি পাঁচ ও যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার জিবিইউ সাতান্ন এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র হলো এক ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যে আঘাত করতে পারে এবং military bunker, command centre, missile রাখার জায়গাও অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটির উপরে গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভিতর ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এটা একটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসেল পাওয়ার বাড়ানোর দরকার হয়, কোনো সন্দেহ নেই। ভারতের সামরিক বাহিনীর কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এই অস্ত্র মাটির গভীরে চলে যেতে পারে। কয়েকটা পর্যায়ে এর ডেটোনেশন হয়, প্রথমে উপরে হয়, তারপর ভেতরে ঢুকে বরাবর তা বিস্ফোরণ ঘটাতে পারে। এটা নির্দিষ্ট একটি কোণে রাখতে পারলে টার্গেটে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত করতে পারে। তাই এই অ্যাঙ্গেল বা কোণটা খুবই জরুরি। তিনি জানিয়েছেন, এখন মার্কিন বাংকার ব্লাস্টার দেখার পর ভারতের এই প্রয়াস নিয়ে আলোচনা হচ্ছে। তবে ভারত আগেই এই অস্ত্র বানাবার প্রক্রিয়া শুরু করেছিল। আধুনিক যুদ্ধে এই বাংকার ব্লাস্টার খুবই জরুরি বলে মনে করা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলো এখন মাটির নিচে থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক ও জৈবিক অস্ত্র মাটির তলায় রাখা হয়। সেগুলোতে আঘাত করতে চাইলে বাংকার ব্লাস্টার দরকার, সেখানেই এর গুরুত্ব।